আসসালামু আলাইকুম গাইস, FFWS Bangladesh টুর্নামেন্টের নকআউট স্টেজের ডে 2-তে প্রতিটা টিম তাদের নিজ নিজ জায়গা থেকে অনেক ভালো খেলার চেষ্টা করতেছিল, যার কারণে কিন্তু ডে 2টা অনেক হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে চলে যায়। ডে 2-তে এমন হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যেও কোন টিম সবাইকে পিছিয়ে ফেলে টেবিল টপার হলো তা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবে না। তো আজকের এই ভিডিওতে তোমাদের FFWS Bangladesh টুর্নামেন্টের ডে 2 এ ঘটে যাওয়া এমন কিছু ইন্টারেস্টিং হাইলাইট মুভমেন্ট দেখাতে চলেছি। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা যারা এরকম টুর্নামেন্ট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে দিও। আমাদের এই চ্যানেলে কিন্তু tournament related highlight video upload হয় প্রতিদিন। তো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ডে 2 এ গ্রুপ বি এবং গ্রুপ সির খেলা ছিল। তো গ্রুপ বিতে ছিল বাংলাদেশ টপ 1, রেড ক্লিপ, টেনশা স্পোর্টস, টিগড, এনডিটি এবং রিফ্লেক্স ইউনিট। আর গ্রুপ সিতে ছিল ইরুর unit, Nova Knight, Noxious Blaze, Unique Legend, RHK এবং ফ্যাংস। তো প্রথম ম্যাচে এখানে RHK এর সাথে রিফ্লেক্স ইউনিটের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ারকে ডাউন করে দেওয়া হয়েছে এবং নিজাতকে এখানে ডাউন করে দেওয়া হয়। আর এদিকে রিফ্লেক্স ইউনিটের দুটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয় RHK, কুটুসকেও নক করে দেওয়া হয়। সামনে ব্লেড ছিল, ব্লেডকে কিন্তু এখানে নক করে দেয় তাওসিন এক্স। অলরেডি RHK এর এখানে তিনটা প্লেয়ার শেষ, শুধু এখানে ফ্লিকার ছিল, ফ্লিকার এখান থেকে পালায় যায়। এরপরে ইউনিক লেজেন্ডের সাথে এখানে টেনশা স্পোর্টসের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেওয়া হয়েছে। আর সামনে আরেকটা ইউনিক লেজেন্ডের প্লেয়ার ছিল, ওটারও কিন্তু এখানে ডাউন করে দেওয়া হয়। আর এরই সাথে কিন্তু এখানে টেনশা স্পোর্টসদের 8টা এলিমিনেশন হয়ে যায়। এরপরে আমরা RSK এর সাথে নকশাস ব্লেজের এখানে একটা ফাইট দেখতে পারি। নকশাস ব্লেজের দুটা প্লেয়ার এখানে জোনার বাড়ি খেলা আসতেছিল, এখানে ফ্লিকার একটা ডাউন করে দেয় নকশাস ব্লেজের একটা প্লেয়ারকে, আর উপর থেকে টিগলের একটা প্লেয়ার কিন্তু এখানে ফ্লিকারকেও ডাউন করে দেয়। আর এখানে কুটুস দূর থেকে এখানে ফ্লিকারের উপর হিলিং গানটা মারে এবং ফ্লিকার কিন্তু এই হিলিং গানের সাহায্যে রিভাইভটা হয়ে যায়। RHK দুইটা ম্যান পাওয়ার অলরেডি শেষ হয়ে গেছে। এরপরে আমরা RSK এর সাথে রিফ্লেক্স ইউনিটের এখানে একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে ফ্লিকারকেও ডাউন করে দেয় আর কুটুসকেও এখানে কিন্তু মাইরা দেয়। আর এরই সাথে রিফ্লেক্স ইউনিটদের 7টা এলিমিনেশন হয়ে যায়। এরপরে আমরা বাংলাদেশ টপ ওয়ানকে দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে আলিফকেও নক করে দেওয়া হয়, উপর থেকে এখানে মাহফুজকেও নক করে দেওয়া হয়। আর নোভানাইটের প্লেয়ারদের অবস্থা পুরোপুরি খারাপ, যার কারণে এখানে মেহেদি মারতে যায়, কিন্তু মেহেদিকেও এখানে একটা হেডশট দিয়ে মারা দেয়। আর বাংলাদেশ টপ ওয়ানে শুধু এখানে প্রান্ত একাই বাইচে ছিল। এরপর আমরা টিগটকে দেখতে পারি। টিগটের দুইটা প্লেয়ারকে কিন্তু অলরেডি নক করে দেয় টেনশা স্পোর্টসের প্লেয়াররা নিচ থেকে। টেনশা স্পোর্টসদের কিন্তু ফুল স্কোয়াড এখনো বাইচা আছে নিচের দিকে। এখানে কিন্তু তানভীর এক্স মারতে যায়, কিন্তু তানভীরকেও এখানে ডাউন করে দেয়। আর এখানে টিগটের শুধু একটা প্লেয়ারই বাইচা ছিল। এরপরে আমরা এখানে রেড ক্লিপের সাথে এনডিটির একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে রেড ক্লিপের দুইটা প্লেয়ারকে ডাউন করে দেওয়া হয় আর রেড ক্লিপের একটা প্লেয়ার বাইচা ছিল, ওটারও কিন্তু এখানে এনডিটির একটা প্লেয়ার মাইরা দেয়। আর এখন ম্যাচের মধ্যে শুধু তিনটা টিম অ্যালাইভ আছে, এখানে বাংলাদেশ টপ 1, এনডিটি এবং টেনশা স্পোর্টসরা। আর ইতিমধ্যে বাংলাদেশ টপ ওয়ানের লাস্ট প্লেয়ার প্রান্তকে কিন্তু এখানে এনডিটির আদি মাইরা দেয়। এখন ম্যাচের মধ্যে শুধু টেনশা স্পোর্টসরা এবং এনডিটি এখানে বাইচা আছে। অলরেডি কিন্তু তাদের মধ্যে এখানে একটা ফাইট লাগা যায়। আর ইতিমধ্যে টেনশা স্পোর্টসের দুইটা প্লেয়ারকে ডাউন করে দেয় আর লাস্ট প্লেয়ার এখানে বাইচা ছিল, লাস্ট প্লেয়ারটাকেও এখানে মাইরা দেয় আদি। আর এরই সাথে এনডিটিরা 10 কিলের একটা বুইয়া করে। এই ম্যাচের পয়েন্ট টেবিলে 1 নম্বরে রয়েছে 22 পয়েন্ট নিয়ে এনডিটিরা, 2 নম্বরে রয়েছে টেনশা স্পোর্টসরা 22 পয়েন্ট নিয়ে, 3 নম্বরে রয়েছে রেড ক্লিপরা 18 পয়েন্ট নিয়ে, 4 নম্বরে রয়েছে টি গডরা 13 পয়েন্ট নিয়ে, 5 নম্বরে রয়েছে বাংলাদেশ টপ ওয়ানরা 12 পয়েন্ট নিয়ে, 6 নম্বরে রয়েছে রিফ্লেক্স ইউনিটরা 10 পয়েন্ট নিয়ে। আর RHK এই ম্যাচে মাত্র 2 পয়েন্ট পাইছে। এরপরে দ্বিতীয় ম্যাচের শুরুতে রেড ক্লিপের সাথে এখানে রিফ্লেক্স ইউনিটের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ারকে ডাউন করে দিছে। আর এখানে তাওসিনকে কিন্তু ডাউন করে দেয়। আর রিফ্লেক্স ইউনিটের শুধু একটা প্লেয়ার এখানে বাইচে ছিল, ওই কিন্তু এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু এখানে পিছন থেকে কিন্তু রিফ্লেক্স ইউনিটের ফাইম কিন্তু তাকে এখানে প্রচুর পরিমাণে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে এবং গাড়িটা নিয়ে কিন্তু সে এখানে চলে যায়।
রিফ্লেক্স ইউনিটের লাস্ট প্লেয়ারটাকে মারার জন্য অলরেডি কিন্তু একটা শট এখানে লাইগা দিছে ফাইম, আর ওর লাইফ কিন্তু এখানে পুরোপুরি শেষ হয়ে গেছে। আর ইতিমধ্যে কিন্তু ফাইম তাকে এখানে মাইরা দেয়। এরপরে ম্যাচের একদম লাস্টের দিকে আমরা চলে আসি। এখানে তিনটা টিম বাইচে ছিল, RHK, Nova Knight and Noxious Blaze. Already Nova নাইটের প্লেয়াররা এখানে RHK এর উপর রাশ করে দেয় এবং কুটুসকে এখানে ডাউন করে দেয়। আর নকশাস ব্লেজরা কিন্তু ওই দিক থেকে পুরোপুরি এখানে থার্ড পার্টি করতেছে দুইটা টিমের উপরই। আর এখানে কুটুসকে রিভাইভ দেওয়া হয়, কিন্তু কোনো লাভ নাই, এখানে কুটুসকে কিন্তু আবারও এখানে নক করা হয়। অলরেডি নোভা নাইটের তিনটা প্লেয়ার এখানে শেষ, একটা প্লেয়ার বাইচে আছে। আর RHK এর এখানে দুইটা প্লেয়ার কিন্তু ডাউন হয়ে রয়েছে। আর অলরেডি এখানে ব্লেডকেও নক করে দেওয়া হয় এবং সাইলেন্সের এক গ্রেনেডে কিন্তু ফুল RHK team এখানে ওয়াইপ আউট হয়ে যায়। আর নোভা নাইটের একটা প্লেয়ার এখানে বাইচে ছিল, ওই প্লেয়ারটা কিন্তু এখানে রিভাইভটা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ওই প্লেয়ারটাকে এখানে কনফার্ম করে দেয়। আর ইতিমধ্যে কিন্তু নকশাস ব্লেজরা নোভা নাইটের লাস্ট প্লেয়ারের উপর এখানে রাশ করে দেয় এবং তাকে কিন্তু এখানে মাইরা দেয়। আর এরই সাথে কিন্তু নকশাস ব্লেজরা দ্বিতীয় ম্যাচটা বুইয়া করে নেয়। এই ম্যাচের পয়েন্ট টেবিলে 1 নম্বরে ছিল 22 পয়েন্ট নিয়ে নকশাস ব্লেজরা, 2 নম্বরে ছিল RHK 19 point নিয়ে, 3 নম্বরে ছিল নোভা নাইটরা 18 পয়েন্ট নিয়ে, 4 নম্বরে ছিল ফেন্সরা 13 পয়েন্ট নিয়ে, 5 নম্বরে ছিল এনডিটিরা 11 পয়েন্ট নিয়ে এবং বাংলাদেশ টপ ওয়ান এই ম্যাচে 10 নম্বরে ছিল 3 পয়েন্ট নিয়ে। এরপরে 3 নম্বর ম্যাচের শুরুতে আমরা এখানে টি গডের সাথে ইরুর ইউনিটের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে ইরুর ইউনিটের একটা প্লেয়ার শেষ। ইরুর ইউনিটের একটা প্লেয়ার কিন্তু এখানে সরাসরি টি গডের উপর রাশ করে দেয়, আর একটা প্লেয়ার কিন্তু এখান থেকে পালায় যায় এবং টি গডের দুটা প্লেয়ার কিন্তু এখানে ইরুর ইউনিটের প্লেয়ারটাকে এখানে ডাউন করে দেয়, আর একটা ইরুর ইউনিটের প্লেয়ার এখান থেকে চলে যায়। এরপরে আমরা এখানে ফ্যাংসের সাথে রিফ্লেক্স ইউনিটের একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে ফ্যাংসের একটা প্লেয়ারকে ডাউন করে দেয়, আর রিফ্লেক্স ইউনিটের দুটা প্লেয়ার কিন্তু এখানে ফ্যাংসের একটা প্লেয়ারকে রাশ করে দেয়, কিন্তু ওই প্লেয়ারটাকে এখানে মারার পরে ডাউন হয়ে যায় সে। এরপরে আমরা বাংলাদেশ টপ ওয়ানকে দেখতে পারি। এখানে কিন্তু মেহেদির অবস্থা পুরোপুরি খারাপ, সে সম্ভবত জোনে এখানে মরে যাবে। হ্যাঁ, সে জোনে মরে যায়। আর প্রান্ত এখানে একাই বাইচে ছিল, প্রান্তকে কিন্তু এখানে মারা দেয়। এরই সাথে বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। এরপর আমরা RHK সাথে রিফ্লেক্স ইউনিটের আবারও এখানে একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে RHK নিজাতকে ডাউন করে দিছে এবং ব্লেড কিন্তু এখানে রিফ্লেক্স ইউনিটের প্লেয়ারদের উপর এখানে রাশ করে দেয়, কিন্তু এখানে ব্লেডকেও নক করে দেওয়া হয়। এদিকে ফ্লিকার আবার পিছন থেকে কভার দেওয়ার চেষ্টা করে, ওইদিকে আবার কুট্টুসকেও নক করে দেওয়া হয়। ফ্লিকার কিন্তু একটা রিফ্লেক্স ইউনিটের প্লেয়ারকে এখানে মারে, সে ওয়াইপ আউট হয়ে যায়। এরপরে ম্যাচের লাস্টের দিকে এখানে তিনটা টিম বাইচে ছিল, ফ্যাংস, ইউনিক লেজেন্ড এবং টিগড। আর ফ্যাংসের এখানে একটা প্লেয়ার বাইচে ছিল, ওই প্লেয়ারটাকে এখানে ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ার মাইরা দেয়। আর ম্যাচের মধ্যে এখন শুধু দুটা টিম বাইচে আছে, ইউনিক লেজেন্ড এবং টিগড। টিগডের অলরেডি একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেওয়া হয়। এরই সাথে টিগডের আরো দুটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেওয়া হয়। লাস্ট প্লেয়ার এখানে টিগডের বাইচে আছে, আর ওইটার উপর এখানে ইউনিক লেজেন্ডের তিনটা প্লেয়ার মিলে রাশ করে দেয় এবং তাকে এখানে মাইরা দেয়। আর এরই সাথে ফ্যাংসরা কিন্তু 16 কিলের হিউজ একটা বুইয়া করে। এরপরে 4 নম্বর ম্যাচের শুরুতে আমরা দেখতে পারি এখানে টেনশা স্পোর্টসরা উড়ে কোথা থেকে চলে আসে। এখানে কিন্তু RHK ফুল স্কোয়াড ছিল। অলরেডি কিন্তু এখানে টেনশা স্পোর্টসের দুইটা প্লেয়ার এখানে নক করে দেওয়া হয়। আর লাস্ট এখানে দিমেতি চালু করে, কিন্তু দিমেতি চালু করে কোনো লাভ হয় না। এখানে কিন্তু টেনশা স্পোর্টসের তিনটা প্লেয়ার অলরেডি নক হয়ে আছে এবং লাস্ট কিন্তু ওই প্লেয়ারটাকে এখানে রিভাইভটা দেয়। আর RHK ইতিমধ্যে কিন্তু ফুল স্কোয়াড মিলে তাদের উপর এখানে রাশ করে দেয়। যেই দুইটা প্লেয়ার এখানে টেনশা স্পোর্টসের বাইচে আছে তাদের কিন্তু হেলথের অবস্থা পুরোপুরি খারাপ। এইদিকে আবার ব্লেড কিন্তু দুইটার উপরে এখানে রাশ করে দেয়। আর নিজাত এখানে একটা ডাউন করে দেয়, ফ্লিকার একটা ডাউন করে দেয়। আর এর সাথে কিন্তু ওয়াইপ আউট হয়ে যায় টেনশা স্পোর্টসরা। এরপর আমরা নকশাস ব্লেজের সাথে এখানে RHK একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে নকশাস ব্লেজের প্লেয়াররা এখানে RHK দের উপর পুরোপুরি রাশ করে দেয়। ফ্লিকারকে এখানে ডাউন করে দেওয়া হয়েছিল, আবার কিন্তু এখানে ফ্লিকারকে রিভাইভটা দেওয়া হয়। আর ওইদিকে ব্লেড এবং কুটুস মিলে কিন্তু এখানে নকশাস ব্লেজের দুইটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেয়। আর নিজাতও কিন্তু চলে যায় এবং নকশাস ব্লেজের কিন্তু এখানে তিনটা প্লেয়ারকে ডাউন করে দেয়। আর একটা কিন্তু নকশাস ব্লেজের প্লেয়ার এখান থেকে পালায় চলে যায়। আর দূর থেকে এখানে সজীব কিন্তু ফ্লিকারকে ডাউন করে দেয় এবং এখানে কুট্টুস আসে, তাকে এখানে রিভাইভটা দিয়ে দেওয়া হয়।
এরপরে বাংলাদেশ টপ ওয়ানের সাথে এনডিটির এখানে একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে প্রান্তকেও ডাউন করে দেওয়া হয় এবং এনডিটির একটা প্লেয়ারকে এখানে ডাউন করে দেওয়া হয় এবং বাংলাদেশ টপ ওয়ানের মাহফুজকেও কিন্তু এখানে ডাউন করে দেওয়া হয়। ওইদিকে আবার আলিফ গেমিংটাও চলে আসে। আর এনডিটির একটা প্লেয়ার কিন্তু এখানে দূর থেকে কভার দিচ্ছিল। এনডিটির আর এখানে দুইটা প্লেয়ার বাইচা আছে, একটা প্লেয়ারকে অলরেডি কিন্তু এখানে ডাউন করে দেওয়া হয়। আর এদিকে নকশাস ব্লেডের আরেকটা প্লেয়ার বাইচা ছিল, লাস্ট প্লেয়ার, ওইটা কিন্তু এখানে ব্লেড মাইরা দেয়। আর এনডিটির শুধু এখানে একটা প্লেয়ার বাইচা আছে, আদি শুধু এখানে একাই বাইচা আছে। আর এদিকে কিন্তু RHK কুট্টুসকে এখানে টিগোলের একটা প্লেয়ার এখানে মাইরা দেয়, ফ্লিকারকেও টিগোলের একটা প্লেয়ার এখানে মাইরা দেয়। আর নিজাদ এখানে ছিল, নিজাদকেও কিন্তু টিগোলের একটা প্লেয়ার এখানে মাইরা দেয়। আর ব্লেড কিন্তু ওই প্লেয়ারটার উপর রাশ করে দেয়, কিন্তু ওই প্লেয়ারটাকে এখানে মারতে পারে না। আর এখানে জোনে প্রচুর লাইফ কাটতেছিল, যার কারণে এখানে নিজাদকে রিভাইভটা দেয় না, সামনে কিন্তু ব্লেড চলে যায়। আর ব্লেডের এখানে লাইফ একটু ছিল না, আর সামনের দিকে যখনই যাচ্ছিল তখনই কিন্তু এখানে নোভানের একটা প্লেয়ার তাকে মাইরা দেয়। আর এখন ম্যাচের মধ্যে শুধু এখানে বাংলাদেশ টপ ওয়ান, নোভা নাইট এবং ইউনিক লেজেন্ড রয়েছে। আর বাংলাদেশ টপ ওয়ানের অলরেডি এখানে তিনটা প্লেয়ারকে ডাউন করে দেওয়া হয়েছে, শুধু এখানে প্রান্ত ছিল, প্রান্তকে কিন্তু এখানে নোভানের প্লেয়াররা মাইরা দেয়। আর এরই মধ্যে কিন্তু ইউনিক লেজেন্ড এবং নোভানের মধ্যে একটা ফাইট লেগে যায়। এদিকে কিন্তু নোভানের তিনটা প্লেয়ারকে ডাউন করে দেওয়া হয়েছে, আর এদিকে ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ারকে ডাউন করা হয়েছে। আর নোভানের লাস্ট প্লেয়ার শুধু এখানে বাইচা আছে, সে কিন্তু এখানে কোনো মতনে সার্ভাইভ করার চেষ্টা করতেছিল, কিন্তু তাকে এখানে মাইরা দেয়। এরই সাথে 4 নম্বর ম্যাচটা ইউনিক লেজেন্ডরা বুইয়া করে। এরপরে 5 নম্বর ম্যাচে চলে আসি। 5 নম্বর ম্যাচে লাস্টের দিকে দেখতে পারি এখানে কিন্তু ইডিউট ইউনিটের দুইটা প্লেয়ার সামনে ছিল, একটারে কিন্তু এখানে অলরেডি কিন্তু মাহফুজ ডাউন করে দেয়। আর আরেকটা প্লেয়ার এখানে বাইচা ছিল, ওটারও কিন্তু এখানে প্রান্ত মাইরা দেয়। এরপর আমরা RHK দেখতে পারি সামনে কিন্তু ইউনিক লেজেন্ডের দুইটা প্লেয়ার এখানে যাচ্ছিল, একটারে কিন্তু এখানে কুট্টু ডাউন করে দেয়, আরেকটারে কিন্তু এখানে ফুল ড্যামেজ। শিকার কিন্তু অলরেডি এখানে স্কেলা মারা দিচ্ছে, কিন্তু এই কিলটা কিন্তু নিজাত নিয়ে নেই। এরপর আমরা ম্যাচের লাস্টের দিকে দেখতে পারি এখানে শুধু তিনটা টিম বাইচা আছে, BD top one, red clip এবং RHK। Already কুট্টুসকে এখানে উপর থেকে ডাউন করে দেওয়া হয়েছে। আর এদিকে আলিফ গেমিং শুধু একাই বাইচা ছিল, আলিফ গেমিং এখানে কুট্টুসকে মারার চেষ্টা করতেছিল, কিন্তু এখানে নিজাত আলিফ গেমিংকে উপর থেকে মারা দেয়। আর এদিকে কিন্তু রেড ক্লিপের দুইটা প্লেয়ার এখানে উপরে চলে ছিল, আর ব্লেড এখানে রেড ক্লিপের হোপকে এখানে নক করে দেয়, কিন্তু সাথে সাথে তাকে এখানে রিভাইভটা দিয়ে দেওয়া হয়। আবারও কিন্তু ফ্লিকার এখানে রেড ক্লিপের একটা প্লেয়ারকে মারা দেয় এবং সেই সাথে সাথে কিলটা পাওয়া যায়। আর রেড ক্লিপের শুধু একটা প্লেয়ারই বাইচা ছিল। আর এদিকে ব্লেড কি করে দেখো, নিজেদের ঘাড়ের উপর উঠছে, ওঠার পরে কিন্তু সে ওই রেড ক্লিপের প্লেয়ারটাকে মারা দেয়। আর এর সাথে RHK 15 কিলের হিউজ একটা বুইয়া বার করে। এরপরে 6 নম্বর ম্যাচের 11 মিনিটে আমরা দেখতে পারি অলরেডি কিন্তু এখানে ফ্যাংসের দুইটা প্লেয়ারকে এখানে নক করে দেওয়া হয়েছে। আর ফ্যাংসের এখানে শুধু একটা প্লেয়ারই বাইচা আছে, আর পিছ দিকে কিন্তু ইউনিক লেজেন্ডার রয়েছে। আর ফ্যাংসের এই স্পিড এখানে কিন্তু উড়া ধরা এখানে স্নাইপার দিয়ে একটা প্লেয়ারকে এখানে নক করে দেয় টিগড়ের। আর এখানে ইউনিক লেজেন্ডের প্লেয়ার কিন্তু এখানে স্পাইটকে মারা দেয়। এরপর আমরা এখানে টেনশা স্পোর্টসকে দেখতে পারি, এখানে কিন্তু টেনশা স্পোর্টসের একটা প্লেয়ারই বাইচা আছে। আর সামনে কিন্তু এখানে রিফ্লেক্স ইউনিটের প্লেয়ারদের একের পর এক ডাউন করতে আসে, কিন্তু রিফ্লেক্স ইউনিটের একটা প্লেয়ার কিন্তু এখানে তাকে স্নাইপার দিয়ে মারা দেয়। এরপরে আমরা টিগোল্ডের সাথে নোভা নাইটের এখানে একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে টিগোল্ডের তিনটা প্লেয়ারকে ডাউন করে দেওয়া হয়েছে, লাস্ট প্লেয়ার কিন্তু এখানে টিগোল্ডের বাইচা আছে। আর লাস্ট প্লেয়ারটা এখানে টিগোল্ডের একটা প্লেয়ারকে এখানে রিভাইভটা দিতে যায়, কিন্তু সে এখানে রিভাইভটা দিতে পারে না এবং সে এখান থেকে পালায় যায়। আর কুট্টুস এখানে একাই বাইচা ছিল, কুট্টুসকে কিন্তু এখানে মারা দেয় এনডিটির প্লেয়াররা। এরপর আমরা নোভানাইটের সাথে এনডিটির এখানে একটা ফাইট দেখতে পারি। অলরেডি কিন্তু এখানে এনডিটির দুইটা প্লেয়ার নক হয়ে আছে, আর একটা প্লেয়ার বাইচা ছিল, ওটারও কিন্তু এখানে মারা দেয়। আর ম্যাচের মধ্যে এখন তিনটা টিমই বাইচা আছে, নোভা নাইট, ইউনিক লেজেন্ড এবং টিগোর। টিগোরের একটা প্লেয়ারই বাইচা আছে, টিগোরের একটা প্লেয়ার কিন্তু সামনে ছিল, ওটারও কিন্তু এখানে মারা দেয় নোভা নাইটের প্লেয়াররা। আর এখন ম্যাচের মধ্যে শুধু নোভা নাইট এবং ইউনিক লেজেন্ডরা অ্যালাইভ আছে। অলরেডি ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ারকে ডাউন করে দেয়, আর লাস্ট প্লেয়ার এখানে বাইচা ছিল, লাস্ট প্লেয়ারটাকে মারা দেয়। আর এর সাথে নোভা নাইটটা কিন্তু 6 নম্বর ম্যাচটা বুঝা করে। তো চলো আমরা এখন দেখে আসি ডে 2-তে 6টা ম্যাচ খেলে কোন টিম কত পজিশনে রয়েছে।
1 নম্বরে রয়েছে RHK 93 point নিয়ে, তারা কিন্তু লাস্ট তিনটা ম্যাচে কিন্তু প্রচুর কামব্যাক দেখাইছে। এরপরে 2 নম্বরে রয়েছে নোভা নাইটরা 91 পয়েন্ট নিয়ে, 3 নম্বরে রয়েছে এনডিটিরা 86 পয়েন্ট নিয়ে, 4 নম্বরে রয়েছে ইউনিক লেজেন্ডরা 80 পয়েন্ট নিয়ে, 5 নম্বরে রয়েছে রেড ক্লিপরা 74 পয়েন্ট নিয়ে, 6 নম্বরে রয়েছে নকশাস ব্লেজরা 61 পয়েন্ট নিয়ে, 7 নম্বরে রয়েছে টিগডরা 56 পয়েন্ট নিয়ে, 8 নম্বরে রয়েছে বাংলাদেশ টপনরা 54 পয়েন্ট নিয়ে। বাংলাদেশ টপনের অবস্থা কিন্তু পয়েন্ট টেবিলে খুব খারাপ। 9 নম্বরে রয়েছে রিফ্লেক্স ইউনিটরা 53 পয়েন্ট নিয়ে, 10 নম্বরে রয়েছে টেনশা স্পোর্টসরা 43 পয়েন্ট নিয়ে, 11 নম্বরে রয়েছে ফ্যাংস 43 পয়েন্ট নিয়ে, 12 নম্বরে রয়েছে ইউরির ইউনিটরা 27 পয়েন্ট নিয়ে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।